ভাবি ধরে না, আমি কিন্তু পয়লা যেতে পারি।
ও কি ব্যাপার, এখনো আসার কোনো খবর নাই। কতক্ষণ আগে ফোন দিয়েছি। আমার জামাইটার লোক একটু ভিডিও কলে কথাও বলতে পারি না। ইস, জামাইটার না দেখলে কি ভাল লাগে? কেমন কেমন জানি লাগতেছে। এই লোকটার এখনো আসার কোনো খবর নেই। কখন আসবে, কখন নেটটা ঠিক করে দিয়ে যাবে? প্রায় 2 ঘন্টা হয়ে গেল, কখন আসবে? কারেন্ট আছে, এরপরেও নেট নাই, ভাল লাগে? কই আসতেছে না তো।
ভাবি, ভাবি, এই যে আমি আসলাম।
হ্যাঁ, ও হ্যাঁ, আমার নেট সমস্যা, ওই যে নেটের লাইনটা ওইখানে।
আপনার নাকি নেট সমস্যা নাকি শুনছি? ও আচ্ছা ভাবি, একটা মোড়া দিলে ভালো হয়।
হ্যাঁ হ্যাঁ, ওহো হ্যাঁ হ্যাঁ, এই যে মুড়া। সে সারা রাত জামাইয়ের সাথে কথা বলতে পারিনি, আবার সারাটা দিন চলে গেল। একটু তাড়াতাড়ি ঠিক করেন।
ঠিক আছে ভাবি।
হ্যাঁ, ওইদিকে দেখেন কি সমস্যা।
খোলা ঠিকই খুলে রাখছি।
খোলা?
হ্যাঁ ভাবি ধরে না, আমি কিন্তু পয়লা যেতে পারি।
ও ধরছি, হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা ধরেন ধরেন, বললে কিন্তু ধরেন কিন্তু।
শক্ত করে ধরছি তো
আচ্ছা আচ্ছা ঠিক আছে,
ভাই, ভালো করে লাগাইয়ে।
সমস্যা নাই, আজকে রাত্রে ভালো করে কথা বলতে পারবেন, প্রবলেম নাই।
ভাই এত ছোট কেন তার?
তার ছোট না, তারপরেই আছে, এই যে তার কত সুন্দর পেঁচানো আছে, এই যে উপর দিয়া, সমস্যা নেই।
আমি তো দেখতেছি ভাই তারটা ছোট, এত ছোট তার কে?
তার ছোট।
আপনারা এত ছোট তার দেয়া নেটের কেমনে কালেকশন দেন ভাই?
আরে ভাবি, আরে এই যে তার তো পেঁচানোই আছে, অনেক বড় তার, আপনি কি যে কন।
ও কাজ হয়েছে ভাই?
এই যে কাজ কমপ্লিট একবারে 100 100।
আচ্ছা ঠিক আছে, নামেন নামেন।
ঠিক আছে ভাবি।
আচ্ছা
তাহলে
রুমে আসেন, টাকা নেবেন না?
টাকা আপনার কাছে টাকা লাগে, আপনি ভাবে মানুষ, একটু সার্ভিস করে দিছি।
আসেন আসেন, আরে আসেন, টাকা নিয়ে যান, আসেন আসেন, বসেন। তা এত ছোট
কি ভাবি, আর তার তো অনেক বেশি রাখছি আর কি, ওই জায়গায় কতখানি জমায় রাখছি দেখেন না, গুছায় রাখছি।
তার ওই জায়গায় জমাই রাখছেন তাতে কি হয়েছে, কিন্তু এই জায়গায় তো আমি ছোট দেখলাম।
কোন জায়গায়?
আপনার লুঙ্গি নিচে,
এই জায়গায় আপনি দেখলেন কেন
ওই যে যখন আপনি তার ঠিক করার জন্য দুই পা দুই পাশে ফাঁক করে দিয়ে রয়েছেন না, তখন আমি দেখছি এতটুক।
ভাবি? কি কন,
হ্যাঁ বুঝো না,
এইডি মানছে দেখে,
আরে দেহার তো ইচ্ছা হয়, মেলা দিন ধরে দেখি।
তাও আবার ভাই ভাই তো আছে, আপনি আমার তো দেখেন।
আরে ভাই আছে তাই কি, ভাই এই মালয়েশিয়াতে, আর আসবো আর 2 বছর পরে। আর এই 2 বছর ধইরাই আমি এরকম জিনিস দেখি নাই, আজকে দেখছি।
তারপর তো আপনি বললেন ভাবি ছোট।
আরে এখন তো ঘুমাই রইছে এই কারণে ছোট, জাগলে সে বড় দেখা যায়।
ও ও আচ্ছা তাই।
হ্যাঁ তাহলে কি আমি কি একটু জাগাবো
জাগান, আমারও তো মন চায়।
কি?
তাহলে
ওরে বাবা, তাহলে এক কাজ করি, আমি জাগাই।
আচ্ছা যান।